Shakib Al Hasan, our all-rounder, our one and only in Bangladesh. Serial cheater, serial cheater. আমি প্যান প্যাসিফিক সোনারগাঁও কাজ করতাম, the hotel in Sonargaon. আমাদের, like, he booked multiple rooms with a woman that wasn't his wife, that wasn't Shishir. শিশির ছিল না ওই বেটি। She was, I don't remember her name, but she's famous in the cricket industry too. ও কোন একটা কোম্পানির মালিক বা কিছু একটা ওই মহিলাটা, বাট এই বেটির সাথে বারবার রুম বুক হইতো, and Shishir knows it. যেই বেটা এরকম করতে পারে, you think this guy will stand up for his own country? No, serial fucking cheater.
এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে বেশ কয়েকটি ক্লিপ, যেখানে সাকিব আল হাসানের সঙ্গে দেখা গিয়েছে সাবেক অর্থমন্ত্রী আহম মুস্তাফা কামালের কন্যা ও বিপিএল দল কুমিল্লা ভিক্টোরিয়ান্সের মালিক নাফিসা কামালকে। এ নিয়ে চলছে নানা আলোচনা সমালোচনা। সঙ্গে স্ত্রী উম্মে শিশিরের সঙ্গে বিবাহ বিচ্ছেদের গুঞ্জনও চাউর হয়েছে। তবে শিশির জানিয়েছেন এমন কিছুই হয়নি। এক দীর্ঘ স্ট্যাটাসে তিনি বলেন, আপনার হয়তো তার ক্যারিয়ার এবং পছন্দ নিয়ে ব্যক্তিগত মতামত থাকতেই পারে, তা আমি অস্বীকার করব না। প্রত্যেকেরই বাক স্বাধীনতা আছে, কিন্তু দয়া করে এটি আমাদের সম্পর্কের সঙ্গে মেশাবেন না। সে একজন অসাধারণ স্বামী এবং বাবা। সে সবসময় আমার প্রতি বিশ্বস্ত ও সৎ ছিল। নিজেদের ব্যক্তিগত জীবন নিয়ে শিশির বলেন, আমি তার বাইরে ঘোরাফেরা নিয়ে সবসময় জানি এবং বেশিরভাগ সময় তার সঙ্গেই থাকি। ১৩ বছর আগে আমি যে মানুষটির সঙ্গে আলাপ করেছিলাম, সে এখনও সেই একই মানুষ আছে। জীবনসঙ্গী হিসেবে সে ১০০তে ১০০ পাওয়ার মতোই। আলহামদুলিল্লাহ, আমাদের একটি সুন্দর পরিবারও আছে।